Hello everyone, welcome to English with Baren. আমরা Present Tense প্রথম যে এক্সারসাইজ সেটা আমরা গতদিন করলাম। এবার আমরা যেটা করব হচ্ছে Present Tense দ্বিতীয় এক্সারসাইজ ক্লাসটা। তো আশা করি তোমাদের ভালো লাগবে। চলো না এবার শুরু করি। এবার fill in the suitable form, মানে সঠিক ফর্ম নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। চলো দেখা যাক কি কি আছে। We are dash in the field, we are dash. এবার দেখো যেহেতু এখানে আর দেওয়া আছে, তারপরে subject plus am is are অর্থাৎ বি ভার্ব প্লাস এখানে ভার্ব বসাতে হবে। তাহলে প্রথমে আমরা কি করবো বলো, যেহেতু সাবজেক্টের পর পরই বি ভার্ব আছে, তাহলে কি হবে, এটা হচ্ছে আইএনজি যুক্ত হবে। কি হবে, ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হবে এবং টেন্সটা কি হয়ে যাবে, Present continuous tense. চলো না তাহলে কি হয়ে গেল, we are running, we are running in the field, আমরা মাঠে দৌড়চ্ছি। তাহলে কোন টেন্স হয়ে গেল, Present continuous tense. চলো এবার দ্বিতীয়টার দিকে দেখি। They have dash mangoes, এখানে ইট দেওয়া আছে। আচ্ছা they have দেওয়া আছে না, আমরা কি জানি যে হ্যাভ কোন টেন্সে হয়, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হ্যাভ হয়, মানে করেছি, খেলেছি, দেখেছি ইত্যাদি হলে পরে। তাহলে they have dash mangoes, have যেহেতু দেওয়া আছে তাহলে আমরা কি করব, থার্ড ফর্ম বসাবো। কি করবো, they have eaten, ইটের থার্ড ফর্ম কি, eaten, E A T E N, eaten. তাহলে কি হয়ে গেল, they have they have eaten mangoes, present perfect tense. এবার তারপরে she has dash reading since morning. তাহলে এবার দেখো এখানে কি দেওয়া আছে, এবার শি দেওয়া আছে, হ্যাজ দেওয়া আছে, আবার এখানে বলছে বি ভার্ব, অর্থাৎ প্রথমেই কিন্তু কি কি দেওয়া নাই, এখানে থার্ড ফর্ম বসানোর কোনো, she has dash reading book morning, since morning দেওয়া আছে না, তার মানে কি কোনো একটা কাজ অতীতকালে শুরু হয়ে এখনো চলছে বোঝাচ্ছে। তাহলে যখন কোনো একটা কাজ অতীতকালে শুরু হয়ে এখনো চলছে বোঝায় তখন কি হয়, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে she has, তাহলে বি এর থার্ড ফর্ম হয়ে যাবে she has been, she has been, she has been, তাহলে she has been reading since morning. আচ্ছা তারপরটা চার নাম্বার কি দেওয়া আছে, Amit has dash this before. তাহলে অমিত আছে, সবার প্রথম কি দেওয়া আছে, সাবজেক্ট আছে। এবার সাবজেক্টের পর কি দেওয়া আছে, হ্যাজ দেওয়া আছে। আমরা কি জানি সাবজেক্টের পর যদি হ্যাজ বসে তাহলে কি হবে, এরপরে ভার্বের থার্ড ফর্ম বসে এবং টেন্সটা কি হয়ে যায়, টেন্সটা হয়ে যায় তোমার প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাহলে Amit has see saw seen, third form হচ্ছে কি সিন, সিন, সিন। তাহলে Amit has seen this before, Amit has seen this before, এটা আমরা করলাম। এবার এবার পরে যেটা দেওয়া আছে দেখো, যেমন I am dash the book, I am দেওয়া আছে, সাবজেক্ট দেওয়া আছে, সাবজেক্টের পর সঙ্গে সঙ্গে বি ভার্ব দেওয়া আছে। তাহলে কি হবে, সাবজেক্টের পর যদি বি ভার্ব দেওয়া থাকে তাহলে আমরা কি করবো, এখানে ভার্বের ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করব। তাহলে I am subject plus be verb plus verb plus I N G, I am reading, I am reading. তাহলে I am reading the book কোন টেন্স হয়ে গেল? Present continuous tense. পরেরটা কি দেওয়া আছে দেখো, he dash to school everyday. Everyday মানে কি? এভরিডে মানে প্রতিদিন। তাহলে প্রতিদিন বলতে কি হয়, কোনো একটা কাজ যদি কি হয় বর্তমান কালে কোনো অভ্যাস বোঝাবে, বর্তমান কালের কোনো একটা কাজ যখন কোনো অভ্যাস বোঝাবে যা কি হবে সবসময় হয় ঘটে, তখন কি হয় প্রেজেন্ট সিম্পল প্রেজেন্ট টেন্স। তাহলে he dash to school everyday, তাহলে আমরা কি করবো, যা আছে তাই বসিয়ে দিব, অর্থাৎ বেস ফর্ম গো বসালাম। কিন্তু তবু সেন্টেন্সটা হলো না, কেন বলতো? He go to school everyday, সে বিদ্যালয়ে প্রতিদিন যায়। আমরা বাংলায় বলতে পারলেও ইংরেজিতে কি হয় এই সেন্টেন্সটা ঠিক হয়নি। He go to school এটা হয় না, তাহলে কি হবে, যেহেতু হিটা কি, হিটা হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এই জন্য গো এর সঙ্গে ই এস যুক্ত হবে। আচ্ছা, কখনো কখনো এস হয়, কখনো কখনো ইএস হয়, তো এখানে জি ও ইএস হলো। এটা টেন্সটা কি? Simple present tense. He goes to school everyday, সে প্রতিদিন স্কুলে যায়। এবার পরেরটাতে আসি। এবার she has dash the work, তাহলে she subject দেওয়া আছে, তারপর কি আছে হ্যাজ দেওয়া আছে, তার মানে কি সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ, তারপরে কি হয় ভার্বের থার্ড ফর্ম বসে। তাহলে যেহেতু she has, এবার ডু এর থার্ড ফর্ম বসবে, তাহলে টেন্সটা কি টেন্স হয়ে যাবে, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাহলে she has done the work, do did done, done, she has done the work. You are dash movie, তাহলে ইউ দেওয়া আছে না, সবার প্রথমে সাবজেক্ট তারপরে বি ভার্ব। আশা করি তোমরা বুঝতে পারছো এবার কি হবে। সবার প্রথমে সাবজেক্ট, তারপরে বি ভার্ব, তারপরে ব্ল্যাঙ্ক দেওয়া আছে, এখানে ওয়াচ দেওয়া আছে। তাহলে সাবজেক্ট প্লাস বি এরপরে কি হয় ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয় এবং টেন্সটা কি হয়ে যায়, টেন্সটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে you are watching, you are watching, you are watching movie, তুমি মুভি দেখছো, দেখছো, করছো, যাচ্ছো, খেলছো, নাচছো, হ্যাঁ বা নাচছে, এগুলো কি হয় প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। নাও এবার নাম্বার নাইন কি দেওয়া আছে, it dash been raining. তাহলে এবার দেখো ইট সবার প্রথমে ইট, আচ্ছা এখানে দেখো বিন দেওয়া আছে, বি এর থার্ড ফর্ম কি দেওয়া আছে, বিন দেওয়া আছে, তাহলে এখানে বিন দেওয়া আছে, ভার্বের থার্ড ফর্ম দেওয়া আছে, তাহলে এখানে হ্যাজ অথবা হ্যাভ এর থেকে একটা বসাতে হবে। ইটের পরে কি হয়, ইটের পরে কি হয়, ইটের পরে হ্যাভ হয় না হ্যাজ হয়, ইটের পরে হ্যাজ হয়। তাহলে কি বললাম আমরা, it has been raining, it has It has been raining. এটা কোন টেন্স বলো তো দেখি? এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। চলো না আমরা আমরা এবার লাস্টের দিকে যাই। The sun dash in the east, the sun dash in the east. এবার যে সূর্য ওঠার যে কাজটা সেটা কি হয় কি? এটা হচ্ছে নিত্য ঘটনা, মানে চিরন্তন সত্য। কালকে উঠেছিল, আজকে উঠেছে, কালকে উঠবে, এই যে কথাটা, অর্থাৎ যে কোনো একটা ঘটনা প্রবাহ যেটা চলতেই থাকবে, তখন সেটা হচ্ছে সিম্পল প্রেজেন্ট টেন্স হবে। যেমন ধরো the sun the sun the sun R I the sun R I S E যদি আমরা করি রাইজ, সানটা কি? সানটা সাবজেক্ট। এখন সাবজেক্টটা কোনটা? এটা ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন না থার্ড পারসন? Third person. এবার সূর্য কটা? একখানাই সূর্য, তাহলে হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে রাইজ হবে না, কি হবে? Rises. The sun rises in the east. আচ্ছা, হয়ে গেল। চলো একবার দেখে নেওয়া যাক। যেমন সবার প্রথমে কি দেওয়া আছে? Fill in the suitable form. We are running in the field. আচ্ছা, they have eaten mangoes, she has been. আচ্ছা, we are running in the field, continuous tense, present continuous tense. They have eaten mangoes, তাহলে এটা হচ্ছে কি? এটা হচ্ছে পারফেক্ট টেন্স। তারপরটা কি? She has been reading, এটা হচ্ছে perfect continuous tense. Amit has seen this before, তাহলে এটা হচ্ছে present perfect tense. I am reading the book, তাহলে কি হবে এটা? I am reading the book, present continuous tense. এরপরে কি আছে? He dash to school every day, he goes to school every day, present simple present tense. He has done the work, এটা কি? Present perfect tense. You are dash movie, you are watching movie, present continuous tense. It has been raining, এটা হচ্ছে present perfect continuous tense. She has না, the sun has risen in the the sun rises in the east, তাহলে এটা কি হয়ে গেল? এটা হচ্ছে সিম্পল প্রেজেন্ট টেন্স। চলো না আমরা পরেরটা করি। এবার পরেরটা কি দেওয়া আছে? ট্রান্সলেট ইনটু ইংলিশ, ইংরেজিতে ট্রান্সলেট করতে হবে। সবার প্রথমে দেখবা সে রোজ, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা খুব দরকারি জিনিস, তোমরা ভালো করে বোঝার চেষ্টা করো। সে রোজ সকালে হাঁটে। আচ্ছা, এবার দেখো আমাদের ভাব কোনটা? হাঁটা। এই যে হাঁটা কাজটা হচ্ছে, এই যে হাঁটা কাজটা হচ্ছে, হাঁটা কাজটা কেমন করে হাঁটছে কি না হেঁটেছিল কি বা হেঁটেছে এরকম না নয়, কিন্তু সে রোজ সকালে হাঁটে, তার যে হাঁটার এটা কি একটা অভ্যাস। কোনো একটা কাজ যখন অভ্যাস বোঝাবে, যা মনে করো সবসময় ঘটে যাবে, ঘটনা প্রবাহ ঘটতেই থাকবে, তখন এটা কি হবে? এটা হচ্ছে প্রেজেন্ট সিম্পল প্রেজেন্ট টেন্স। হাঁটে, হাঁটে, হাঁটা কাজটা কি চলে, অর্থাৎ সেটা কাজটা সে রোজই করে, রোজ সকালবেলা করে সে, তাহলে এটা তো অভ্যাস হয়ে গেল। তাহলে প্রেজেন্ট সিম্পল প্রেজেন্ট বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। সবার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের সূত্র কি? সবার প্রথমে সাবজেক্ট বসাতে হবে। সাবজেক্ট কে? সে। তাহলে আমরা লিখলাম শি। আচ্ছা, শি রোজ সকালে। এবার আমরা ভার্ব আনতে হবে। শি হাঁটার ইংরেজি কি? Walk, W A L K, walk. আচ্ছা, যেহেতু শিটা কি third person singular number, she কি? শি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে ভার্বের শেষে এস বা ইএস যুক্ত হবে। She has, she walks, she walks হ্যাঁ in the morning, he walks daily, daily in the morning. In the কখন হাঁটে? সকালবেলায়, ইন the morning, morning. তারপরটা কি দেওয়া আছে? তিনি রামায়ণ পাঠ করছেন। আচ্ছা, এবার দেখো এটা কি দেওয়া আছে? করছেন, তার মানে কি রামায়ণ যে পড়ার কাজটা তিনি এখন কি করছেন, মানে রানিং বোঝাচ্ছে, কাজটা চলমান, ঘটমান। তো কাজটা যখন চলমান হবে তখন কি হয়? Present continuous tense. Present continuous টেন্সে সবার প্রথমে কি হবে? সাবজেক্ট হবে। আমরা বসালাম। তিনি ইংরেজি কি? হি, তাহলে হি বসিয়ে দিলাম, হি। আচ্ছা, তিনি তারপরে কি করে? আহ করছেন, তাহলে হি এর পরে কি হবে? বি ভার্ব আনতে হবে, এম is আর। হি এর পরে কি আসে? হি এর পরে ইজ আসে, তাহলে he is. তারপরে কি দেওয়া আছে? He is করছেন, he is পাঠ করার ইংরেজি কি? রিড হবে, তাহলে she he is reading, reading, he is reading কি? The Ramayana, the Ramayana, R A M A Y A N A. আচ্ছা, he is reading the Ramayana হয়ে গেল প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। পরেরটা দেখো, বাদল সকাল থেকে চিঠি লিখছেন। আচ্ছা, এবার দেখো তার যে লেখা কাজটা কি এখনো কিন্তু চালু আছে, এবং কাজটা কখন শুরু হয়েছিল? সকাল থেকে। তাহলে তিনি সকাল থেকে লিখছেন মানে কি এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। তাহলে সবার প্রথম কি বসাবো? বাদল, বাদল, বাদলের পরে কি হবে? হ্যাজ না হ্যাভ? বাদলের পরে যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার কি হবে? হ্যাজ হবে। তাহলে বাদল হ্যাজ, হ্যাজ। তারপরে ভার্বের কি হয়? বি ভার্বে, বি ভার্বের কি থার্ড ফর্ম বিন, Badal has been, তারপরে লেখা কাজ চলছে, Badal has been writing, W R I T I N G, Badal has been writing কি এ লেটার, এ লেটার কখন থেকে? সকাল থেকে। তাহলে Badal has been reading, Badal has been writing a letter since morning, since morning, morning. Now চলো এবার আরেকটু কি দেওয়া আছে, এবার পরেরটা করব। এটা কি হয়ে গেল? এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। কুকুরগুলি রাস্তায় ঘেউ ঘেউ করছে। সবার প্রথমে সাবজেক্ট কি আছে আমাদের? সাবজেক্ট কি আছে? কুকুরগুলি। তাহলে কুকুরগুলি ইংরেজি কি লিখবো আমরা? The dogs, the dogs, dogs. আচ্ছা, ঘেউ ঘেউ করছে কিন্তু, তাহলে করছে মানে কি? কাজটা কি আছে? কাজটা এখন রানিং আছে, চলছে, কিন্তু কখন থেকে শুরু হয়েছে এটা কিন্তু বলে নেই। তাহলে আমরা কি করব? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স করব। তাহলে the dogs, dogs এর পরে কি হবে? Be verb, am is are, যেহেতু ডগস প্লুরাল এই জন্য কি হবে? বহুবচন, এই জন্য কি হবে? Are, the dogs are, dogs are. তারপরে ঘেউ ঘেউ করার ইংরেজি কি? ঘেউ ঘেউ করার ইংরেজি কি? বার্ক। বার্ক মানে ঘেউ ঘেউ করা। তাহলে এখানে কি হয়ে যাবে? ভার্বের সঙ্গে I N G, the dog, dogs are barking, B A R K I N G, the dogs are barking. কোথায়? কোথায় ঘেউ ঘেউ করছে? রাস্তায়। তাহলে on the road, on the road. তাহলে কি হয়ে গেল? কুকুরগুলি রাস্তায় ঘেউ ঘেউ করছে, the dogs are barking on the road. Full stop দিয়ে দিলাম। পরেরটা কি দেওয়া আছে দেখো, তোমরা মাঠে খেলা করেছো। তাহলে এবার করার যে কাজটা কি হলো দেখো, কাজটা কিন্তু সম্পন্ন হয়ে গেছে, করেছো, করেছো। এবার আমরা কি বলেছিলাম, কোনো একটা কাজ যদি বর্তমানকালে সদ্য সমাপ্ত হয়, অর্থাৎ বর্তমানকালেই কাজটা ঘটেছে, এখনই শেষ হলো, এরকম যখন বোঝায় তখন প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। তাহলে কি তোমরা মাঠে খেলা করেছো, করার কাজটা কি এইমাত্র হয়েছে, এই জন্য আমরা কি করব? Present perfect tense. তারপরে তোমরা ইংরেজি কি? ইউ, তোমরা ইংরেজি ইউ, ইউ. আচ্ছা, খেলা করেছো, তাহলে ইউ, তোমরা মাঠে খেলা করেছো, ইউ, ইউ এর পরে কি সিঙ্গুলার প্লুরাল না এটা, তাহলে হ্যাভ হবে, you have, you have. Play third form কি? প্লে, প্লেড, প্লেড, তাহলে কি হয়ে যাবে? You have played, you have played, played, you have played, you have played বললেই হবে, ঠিক আছে। ও দাঁড়াও, you have played মাঠে দেওয়া আছে, তাহলে কি হবে? In the, in the field, in the field হয়ে গেল আমাদের নাম। পরেরটা কি দেওয়া আছে? শিশুরা চাঁদ দেখে। এবার দেখো শিশুরা চাঁদ দেখে, এই চাঁদ যে দেখার কাজটা কি হলো বলো তো দেখি? এটা কিন্তু কি হয়, অর্থাৎ ঘটনাটাকে অভ্যাস বা মনে করো চিরন্তন সত্য বা মনে করো এটা নিত্য নৈমিত্তিকই ঘটে, ঘটনাটা সবসময় ঘটেই। শিশুরা চাঁদ দেখে, হ্যাঁ দেখে, তো দেখার পর কাজটা কি হয়, আগেও হতো, এখনো হয়, ভবিষ্যতেও হবে। শিশুরা চাঁদ দেখে, এটা তার অভ্যাসের মধ্যে পড়লো, তাহলে এটা কি হবে? Simple present tense. কি দেওয়া আছে? শিশুরা চাঁদ দেখে, তাহলে কি হবে? শিশুরা, the babies, দা বা চিলড্রেনও করে দিতে পারো, C H I L D R C H I L D R E N, children. আচ্ছা দেখার ইংরেজি কি? সি। এখানে কি হবে? সি হবে। The children see, see the see the moon, see the moon, children see the moon. তিনি এইমাত্র ভাত খেয়েছেন। এবার এই যে কাজটা যে হলো, এই যে কাজটা হলো সেটা কি হলো? তিনি এইমাত্র ভাত খেয়েছেন, তার ভাত খাওয়ার যে কাজটা কি হলো বলো তো দেখি? এইমাত্র শেষ হয়েছে। তাহলে আমরা কি জানি, সদ্য সমাপ্ত প্রেজেন্ট টেন্সের কোনো কাজ প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। তাহলে আমরা করে ফেলবো কি, তিনি এইমাত্র ভাত খেয়েছেন, তাহলে সবার প্রথমে কি বসাবো? তিনি, হি, হি। আচ্ছা তারপরটা কি দেওয়া আছে? হি। হি এর পরে কি হবে? পারফেক্ট টেন্সের নিয়ম কি? সবার প্রথমে সাবজেক্ট, তারপরে হ্যাভ অথবা হ্যাজ। তাহলে হি যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আমরা হ্যাজ বসাবো, he has. আচ্ছা খাওয়ার কাজটা কি? খাওয়ার ইংরেজি কি? ইট। আচ্ছা হ্যাজ এর পরে কি হয়? ভার্বের থার্ড ফর্ম হয়। তাহলে এখানে কি হবে? তিনি এইমাত্র ভাত খেয়েছেন, he has. ইটের থার্ড ফর্ম কি? ইটেন। ইটের third form eaten, he has eaten, eaten. কি খেয়েছেন? ভাত, তাহলে rice. He has eaten rice. এই মাত্র মানে কি জাস্ট now বলতে পারো বা রাইট now বলতে পারো। তাহলে he has eaten rice right now, right now. তাহলে তিনি এইমাত্র ভাত খেয়েছেন, he has eaten rice right now, বা জাস্ট now বলতে পারো তোমরা, তিনি এইমাত্র ভাত খেয়েছেন। চলো তাহলে এবার আরেকটা একবার দেখে নেই কি দেওয়া আছে। ট্রান্সলেট ইনটু ইংলিশ, ইংরেজিতে ট্রান্সলেশন। সে রোজ সকালে হাঁটে, তাহলে she walks daily in the morning. আচ্ছা প্রেজেন্ট Simple present tense. তিনি রামায়ণ পাঠ করছেন, তাহলে he is reading the Ramayana, তাহলে আইএনজি যুক্ত আছে, তারপরে কি হবে? Continuous tense, present continuous tense. বাদল সকাল থেকে চিঠি লিখছেন, তার যে চিঠি লেখার কাজ কি সকালবেলা শুরু হয়েছিল, সকালবেলা কাজটা শুরু হয়ে এখনো চলছে, তখন কি হবে? এটা হচ্ছে present perfect continuous tense. Badal has been writing a letter since morning. কুকুরগুলি রাস্তায় ঘেউ ঘেউ করছে, the dogs are barking on the road, তাহলে করছে কন্টিনিউয়াস টেন্স। কোন কন্টিনিউয়াস? Present continuous tense. তারপর কি, তোমরা মাঠে খেলা করেছো, করার কাজটা কি হয়ে গেছে, কিন্তু কাজটা জাস্ট সমাপ্ত শেষ হলো, তাহলে you have played in the field, তোমরা মাঠে খেলেছো। শিশুরা চাঁদ দেখে, the children see the moon, চাঁদ দেখার কাজটা কি হয়? সবসময় হয়। আচ্ছা, এবার তিনি এইমাত্র ভাত খেয়েছেন, খাওয়ার যে কাজটা কি হলো বলো তো দেখি? সদ্য সমাপ্ত হলো, এইমাত্র শেষ হলো, তাহলে he has eaten rice নাই right now, he has eaten rice right now, এইমাত্র তিনি ভাত খেয়েছেন, খাওয়ার কাজটা এইমাত্র শেষ হলো, প্রেজেন্ট পারফেক্ট টেন্স। বোঝা গেল? তো তাহলে আজকে ক্লাসে এতটুকু থাকলো। তো তোমাদের যদি কোনো বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, এবং তোমরা কি করবে, তোমার বন্ধু বান্ধব সবার কাছে ভিডিওগুলি যদি ভালো লাগে তবে অবশ্যই সবার সঙ্গে শেয়ার করবে। আর টেন্সে কি করলাম আমরা, প্রেজেন্ট টেন্সের উপরে দুইটা এক্সারসাইজ করলাম, এর আগের দিন একটা করলাম, আজকে একটা লাস্ট। আমরা প্রেজেন্ট টেন্সের এক্সারসাইজ করবো না, এখন কি করবো আমরা পাস্ট টেন্সে চলে যাব। Simple past tense, past continuous tense, past perfect, past perfect continuous, এই সমস্ত নিয়ে আমরা এখন পড়বো। তাহলে নেক্সট ক্লাস যেটা হচ্ছে সেটা কি হবে, সেটা হচ্ছে পাস্ট সিম্পল বা সিম্পল পাস্ট টেন্স। সেখানে আমরা কি করব, অতীতকাল কিভাবে সেন্টেন্স গঠিত হয় এবং ওই সম্পর্কিত ক্লাসগুলো হবে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। টাটা।